ও বৌদি,
হ্যাঁ,
সকাল সকাল উঠে কি শুরু করে দিয়েছেন এগুলো?
কি করি? কাজ করি।
কি কাজ?
মেয়েদের আবার কি কাজ থাকে?
ও, রান্না শুরু করছেন নাকি?
সব কিছুই, অনেক কিছু কাজ করতে হয়।
দাদা আছে আজকে বাড়িতে? হ্যাঁ, আরে দাদা থাকলে না কোশ্চেন করতে না কিরম কিরম লাগে, যদি কিছু আবার বলে।
<laughs> কেন? তাই?
ওই জন্য আমি প্রতিদিনই জিজ্ঞেস করি দাদা আছে কি নেই।
ভয় পেলে।
দাদা না থাকলে না প্রাণ খুলে কোশ্চেন করতে কোনো আপত্তি থাকে না, কিন্তু দাদা থাকলে না একটু ভয় ভয় লাগে কেমন কেমন, আর মুখ দিয়ে না সাউন্ডটাও কম বাইরে হয়।
তাই? তাই?
হ্যাঁ, আর নাই তো? না, এখনও ঘুমের মধ্যেই আছে।
জানি না তো, বলতে পারবো না।
ঘুমের মধ্যে আছে না?
বলবো না তো।
ও, যাই হোক, থাকে তা থাকবে। হ্যাঁ, কি বলে বলবে, আমি আমার কাজ এখন তাড়াতাড়ি সারিয়ে নিই নাকি?
হ্যাঁ।
আচ্ছা বলো তো,
হ্যাঁ।
কোন কাজ ছেলেদের থেকে মেয়েরা তাড়াতাড়ি করতে পারে?
হ্যাঁ, ছেলেদের থেকে মেয়েরাই তাড়াতাড়ি করতে পারে।
তাড়াতাড়ি করতে পারে।
রান্না।
রান্না? কেন, ছেলেরা তো মেয়েদের থেকে তাড়াতাড়ি রান্না করে।
হুম। ওই ছেলেরা তো রান্না করে ধীরে সুস্থে, আর মেয়েরা তাড়াতাড়ি করতে পারে।
না না, আমার তো জানা আছে মেয়েদের থেকে ছেলেরাই তাড়াতাড়ি রান্না করে।
তাই?
অনেক জায়গায় দেখি আমি ছেলেরাই রান্না করে, কিন্তু মেয়েরা রান্না করে ধীরে ধীরে খুঁটিয়ে খুঁটিয়ে, আর ছেলেরা তাড়াহুড়ো করে রান্না করে। এটা হবে না, রান্না হবে না।
আর রান্নার রান্নার কাজটা এলো মেয়েদের, তো মেয়েরা তাড়াতাড়ি করতে পারবে না তা কি ছেলেরাই করবে?
না না, আরও আরও অন্য অন্য কাজ আছে।
অন্য কাজ।
হ্যাঁ, এটা হবে না, এটা একদম হবে না।
তাড়াতাড়ি না?
এটা এমন একটা উত্তর দিয়েছেন, এটা একদম হবে না।
মেয়েরাই তাড়াতাড়ি না, মেয়েদের কি ছেলেদের?
ছেলেদের থেকে মেয়েরা তাড়াতাড়ি করতে পারে কোন কাজ?
ও, ছেলেদের থেকে মেয়েরাই তাড়াতাড়ি করতে পারে এমন কোন কাজ?
কোন কাজ?
কি কাজ হবে? ঘোরাফেরা,
ঘোরাফেরা।
ঘুরতে যাওয়া।
মেয়েরা কি তাড়াতাড়ি ঘুরতে পারে?
হ্যাঁ, তাড়াহুড়ো করে ঘুরতে যায়।
তাহলে আমার সাথে চলো তো দেখি, আজকে চলো না দেখি আমার সঙ্গে, দেখি কি করে তাড়াতাড়ি ঘুরতে পারো।
তা কেন যাবো তোমার সাথে? কেন যাবো তোমার সাথে? কেন যাবো?
কেন যাবেন না? আমি আপনার দেবর হই, আমার সঙ্গে যাবেন না তো কার সঙ্গে যাবেন?
হ্যাঁ, না, যাওয়া যাবে না।
দাদার তো আর এখন ঘোরার এনার্জি নেই।
না, যাওয়া যাবে না তো বললাম না।
কেন যাবে না?
না।
চলেন না একটা দিন দেখি।
না না, যাওয়া যাবে না।
বললেন যে তাড়াতাড়ি ঘোরে, দেখি তো আমার সঙ্গে, আমার সাথে ঘুরতে পারেন কি না।
ওটা মনে হলো তাই বললাম।
তাহলে হুট করে একটা উত্তর দিলে হবে? ভালো করে উত্তর দাও।
ভালো করে দিতে হবে।
হ্যাঁ,
এটা কি আমি খারাপ ভেবে দিলাম নাকি?
একটা একদম খারাপ উত্তর দিয়েছেন, এটা কোনো উত্তর হলো নাকি?
তাই? আমি তো ভাবলাম এটাই ঠিক।
দর্শকদেরকে জিজ্ঞেস করো তো এটা উত্তর হয়েছে নাকি? মানে প্রশ্নটার সঙ্গে কোনো উত্তরের কোনো খাপই খাচ্ছে না একদম।
তাই?
না,
তাহলে কি হবে?
কি হবে? আমি আরেকবার ভালো করে বলতেছি, ভালো করে শোনো।
হ্যাঁ। হ্যাঁ।
কি এমন কাজ যা ছেলেদের থেকে মেয়েরা তাড়াতাড়ি করতে পারে?
হ্যাঁ। কি এমন কাজ? কি কাজ হবে? মেয়েরাই তাড়াতাড়ি করে, তাই তো?
তাড়াতাড়ি করতে পারে
মেয়েরা তো সব কিছুই তাড়াতাড়ি করতে পারে ছেলেদের চেয়ে।
সব কিছুই।
হ্যাঁ, সব কিছুই তাড়াতাড়ি করতে পারে।
হ্যাঁ, যেমন গোছানো, ঘর গোছানো, সব কিছুই করতে পারে।
ও ঘর গোছানো?
হ্যাঁ।
কেন ছেলেরা ঘর গোছাতে জানে না?
না, ওরা শুধু খাইতে জানে।
খাইতে জানে, আর কি করে?
হ্যাঁ, বউ রান্না করে রাখে, আর ছেলেরা আসবে, খাবে, রাগ দেখাবে অল্প একটু ইসে হলে, এইরকমই তো।
হ্যাঁ।
মেয়েরাই তো তাড়াতাড়ি করতে পারে, ছেলেরা কি পারে?
বৌদি এটা হবে না বৌদি, কারণ অনেক ছেলে আছে, হ্যাঁ, মেয়েরা পাবে না গোছ গাছ করতে তাদের সঙ্গে।
কেন হবে না? তাই?
কিন্তু আমার প্রশ্ন যেটা আমি প্রশ্ন করছি, ধাঁধা করছি, এটা একদম মেয়েরা ছাড়া, মানে ছেলেরা মেয়েদের সঙ্গে ওই কাজটা একদম পাবে না।
হ্যাঁ,
মেয়েরা তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, কিন্তু ছেলেরা ওই কাজটা মেয়েদের সাথে করতে পারবে না।
তাই না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। ছেলেদের চেয়ে তাড়াতাড়ি মেয়েরাই করতে পারে, এরকম তো।
হ্যাঁ হ্যাঁ,
কি হবে, ছেলেদের থেকে মেয়েরা করে হলো ইসে, কান্না।
কান্না,
হ্যাঁ, কান্না তাড়াতাড়ি করতে পারে, কারণ ছেলেদের অতি সহজে চোখে জল আসে না কিন্তু, আর মেয়েদের কিন্তু তাড়াতাড়ি চোখের জল আসে।
অল্পতেই কোনো কিছু মানে আঘাত পাইলেই আগে চোখের জল বেরিয়ে আসে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।